হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদেরকে পড়াবো মেজর হিস্ট্রি। ওকে, মেজর হিস্ট্রির একটা অতি গুরুত্বপূর্ণ টপিক আজকে তোমাদের পড়াবো বা তোমাদের সঙ্গে আলোচনা করব। সেটা হচ্ছে যারা যে সমস্ত স্টুডেন্টরা ফোর্থ সেমিস্টার সরি মানে কলেজে মেজর নিয়ে পড়ছো তাদের জন্য তোমরা থাম্বনেলে হয়তো দেখিয়ে নিয়েছো যে discuss the historical importance of Allahabad Prashasti. Okay, তো এই এলাহাবাদ প্রশস্তির ঐতিহাসিক গুরুত্ব কি এবং এলাহাবাদ প্রশস্তি সম্পর্কে টিকা আজকে পড়াবো। তো স্টুডেন্ট যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের আজকে major four, okay major four আজকে পড়াবো এবং সেই মেজর ফোর থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, ঠিক আছে, সেটা হচ্ছে এলাহাবাদ প্রশস্তির ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করবো। তোমাদের টোটাল কোর্স হয়েছে এগারোশো নিরানব্বই টাকা। এর বিনিময়ে তোমরা মেজর থেকে শুরু করে বাকি যাবতীয় জিনিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছ, আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। দেখো, লেখমালা প্রাচীন ভারতের ইতিহাস রচনার কিন্তু একটি ঐতিহাসিক বা উৎকৃষ্ট উপাদান হিসেবে কিন্তু বিবেচিত হয়ে থাকে। অর্থাৎ লেখমালাগুলো যেগুলো রয়েছে, লেখমালা বলতে লিপি আমরা বোঝাই, তো প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে কিন্তু একটি উৎকৃষ্ট উপাদান হিসেবে বিবেচিত হয়ে থাকে। বস্তুত প্রাচীন ভারতের লুপ্ত ইতিহাস যতটা উদ্ধার করা সম্ভব হয়েছে তার বেশিরভাগের মানে বেশিরভাগের জন্যই কিন্তু আমরা লেখমালার কাছে ঋণী। এমনই একটি অন্যতম লেখমালা হলো এলাহাবাদ প্রশস্তি। বলছে এটি রচনা করেন গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেন। এর কিছু অংশ ভেঙে গেলেও সংস্কৃত ভাষায় রচিত তেত্রিশ লাইনের এই প্রশস্তিটি একটি গুরুত্বপূর্ণ দলিল হিসেবে বিবেচিত হয়ে থাকে। এর থেকে সমুদ্রগুপ্তের দিগ্বিজয়ের কথা তথা দক্ষিণ ভারতে বারোটি রাজাকে পরাজিত করে তাদের ক্ষমা করে দেওয়ার কথা, উত্তর ভারতে নয়টি রাজাকে পরাজিত করার কথাও কিন্তু, সীমান্তবর্তী এলাকায় নয়টি আটবিক রাজ্যকে পরাজিত করার কথাও কিন্তু এই এলাহাবাদ প্রশস্তি থেকে জানা যায়। শুধু তাই নয়, এই প্রশস্তি থেকে কিন্তু গুপ্ত যুগের তৎকালীন ভারতের রাজনৈতিক চিত্রও কিন্তু প্রতিভাত হয়ে ওঠে। মধ্য ভারত, রাজস্থানের বিস্তীর্ণ এলাকায় তখন প্রজাতান্ত্রিক উপজাতীয় মানে উপজাতীয় শাসন কিন্তু বলবৎ ছিল এবং গুপ্ত সাম্রাজ্যবাদের আঘাতে তা কিন্তু ছিন্নভিন্ন হয়ে গিয়েছিল। এই ঘটনাও কিন্তু এই প্রশস্তি থেকে জানা যায়। এছাড়া এই প্রশস্তি থেকে হরিসেনের কবি প্রতিভা, সাহিত্যগুণ এবং সংস্কৃত ভাষা উৎকর্ষতা প্রভৃতিও কিন্তু ফুটে উঠেছে। তো এই ক্লাসটা আজকে এতটুকুই থাকছে। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো স্টুডেন্টস, তোমরা যদি চাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যুক্ত হতে তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে যুক্ত হতে চাইলে অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.